তো সবাইকে রমজানের আজকে প্রথম দিনের অনেক অনেক শুভেচ্ছা। আর এটাই ঘর একটা স্বপ্ন স্বপ্ন এবং ঘর তৈরি আরো বড় একটা, এটা আমি বলবো আল্লাহর রহমত। সো একটু ম্যাচ আছে, যেমন এই টিনের মানে এই টিনের ঘর যেটা, এটা একটু বেশি ম্যাচ হয়েছে, এটাও অনেক ম্যাচ হয়েছে। তো ওই পাখির বাসার মতন ছোট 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 করে আয়োজন করে ঘর করার মজাটাই আলাদা। তো দেখা যাক, গাছে পাতার ফাঁকে কি সুন্দর করে সূর্য দেখা যাচ্ছে। এটা যে সরাসরি দেখতে এত সুন্দর, ভিডিওতেও সুন্দর লাগছে, বাস্তবে কিন্তু বেশি সুন্দর। তো এই হলো একটা ছোট্ট টিলা, এখানে আগে সবজি টবজিও ছিল, এখনো আছে। ছোট্ট এই যে একটা কুমড়ার ফুল ফুটে আছে। আর এখানে বেশ কিছু কচু গাছ আছে, এই কচুগুলো খাওয়া হয়। আর এই হচ্ছে সূর্যের কিরণ গাছের ফাঁকে, এত সুন্দর লাগে আমার কাছে এই সিনটা, একটু ভাবলাম ভিডিও করে রাখি। এই যে আরো অনেক কাঠ নিয়ে আসা হচ্ছে। আল্লাহ, এই তোমাদের ভিডিও করি, তাহলে ছবি তুলি। হ্যাঁ, তাহলে তোমার নাম কি?
আমার নাম নাদিয়া।
নাদিয়া। তোমার নাম কি?
জাকিয়া সুলতানা।
আর তোমার নাম কি
আমার নাম আপনি তো জানেন।
বলো?
আমার নাম লামিয়া আর কি।
লামিয়া। আর কি? আর তোমার নাম?
সুমাইয়া আক্তার।
সুমাইয়া। এই যে আমাদের ভাই চলে আসছে আরো গাছ নিয়ে, কাঠ নিয়ে। তো এই হলো আমাদের পাখির বাসা, ছোট্ট পাখির বাসা, যেটা যেটাকে আসলে আমরা আবার নতুন করে সুন্দর করে সাজাবো। তো এখন ম্যাচ, অনেক ম্যাচ, এই ঘরে কেউ এখন থাকে না, কারণ এই ঘরে সবাই আসলে এখানে শিফট হয়েছে। এই ঘরটাকে আগে ধরা হবে, আগে এটার কাজ করা হবে, তারপর হচ্ছে এই ঘরে। আর আমার সবচেয়ে প্রিয় অংশ হচ্ছে এটা। না, আমার এত প্রিয় এই অংশটা, এই ছোট্ট টিলাটা আমার অনেক পছন্দের। এখানে আম গাছ, তারপরে সবজি, অনেক কিছু হতো। তো এখন হচ্ছে দিন দিন ওই যে বৃষ্টি হয় বর্ষার সময় না, অনেক কিছু চেঞ্জ হয়, তো ওই কারণে মাটি ভেঙে পড়ে, তারপরে ঘরের বেশ কিছু কাজ বেড়ে যায়। গাছের এত মোটা মোটা শিকড় এখানে। তো এই হলো ছোট্ট পাখির বাসা, যেটা আমরা এটাকে ঠিকঠাক করব এবং সাথে আপনারাও থাকবেন।
আমের শরবত, আম ফ্রোজেন করছো? আমিও বাসায় এতগুলো আম ফ্রোজেন করে রাখছি। আজকে হবে হচ্ছে আমের জুস। তুমি বলো, আজকে হবে আমের, আজকে হবে আমের জুস। তোমার চেহারার মধ্যে আমের জুস। আর এই হলো আমাদের চিকেন। চিকেন দিয়ে হবে বগলি, ইয়াম্মি। আচ্ছা, রান্না হবে আজকে বগলি দিয়ে চিকেন। কি সুন্দর করে বগলি কুটছে আমার বোন, ভাইয়ের বউ, ভাইয়ের বউ কুটছে বগলি। সুন্দর সুন্দর। আর কি চিকেন আছে দেখি। এই যে বগলি, মানে সোজা কথায় হচ্ছে কলা গাছ। মানে যে আমার আগের ভিডিওতে আমি বলছিলাম না আমি ছিলাম হাতি, সেরকম আর কি।